বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আমি আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের অভিভাবক ভালো আছে? তোমাদের অভিভাবকদের কাছে আমার সালাম পৌঁছে দেবে। তোমরা জানো এই সময় আমি তোমাদের এই ক্লাসটি উপস্থাপন করি। আমি আজকেও তোমাদের তথ্য প্রযুক্তি বইয়ে অষ্টম শ্রেণীর তথ্য প্রযুক্তি বইয়ের একটি পাঠ নিয়ে এসেছি। তোমরা সবাই তোমাদের পাঠ্য বই নিয়ে বসে যাও, আমার ক্লাসটিতে জয়েন করো। তাহলে শিক্ষার্থীরা চলো আজকে আমরা আমাদের মূল পাঠে চলে যাই। তোমরা জানো যে এখন করোনা মহামারী চলিতেছে, এখন আমাদের বিদ্যালয় থেকে আমরা অনুপস্থিত আছি, এজন্য আমরা এই অনলাইন ক্লাসগুলো করতেছি। শিক্ষার্থীরা তোমরা সবাই আমার ক্লাসটিতে জয়েন করো। আজকের এই ক্লাসে আমি তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Feroza Akter, সহকারী শিক্ষক, মনিপুর উচ্চ বিদ্যালয়, গাজীপুর সদর, গাজীপুর। এখানে একটি ছবি লক্ষ্য করো শিক্ষার্থীরা। আমরা আমাদের পাঠে যাওয়ার আগে এগুলো একটু দেখে নেই, তাতে আমাদের পাঠটা ঘোষণা করতে সহজ হবে। কি দেখতে পাচ্ছ এখানে শিক্ষার্থীরা? এই ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি দেখো তো, ছবিতে মানুষগুলি কি করছে? এখানে এ কাজগুলো, এ সকল কাজ কি ধরনের কাজ বলে? তারা যে এখানে নিবিড়ভাবে বসে মাইক্রোস্কোপ দিয়ে যে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করেছে, এ সকল কাজগুলোকে আমরা কি কাজ বলি শিক্ষার্থীরা বলো তো? এ ধরনের কাজকে আমরা গবেষণামূলক কাজ বলে থাকি। তাহলে শিক্ষার্থীরা আমাদের আজকের পাঠের বিষয় হচ্ছে গবেষণায় আইসিটি। আমরা শুধুমাত্র বিনোদন বা অন্যান্য ক্ষেত্রে আমাদের লেখাপড়ায় আইসিটি ব্যবহার করতেছি তা কিন্তু নয়, চিকিৎসার ক্ষেত্রে যে ব্যবহার করতেছি তা কিন্তু নয়, আমরা গবেষণার ক্ষেত্রে ওই তথ্য প্রযুক্তির যুগে আমরা কি করতেছি, আইসিটি ব্যবহার করতেছি, সেটি নিয়ে আমি আলোচনা করব। তোমরা তোমাদের পাঠ্য বইয়ে 14 পৃষ্ঠায় চলে যাও। এখানে পাঠ 7 আছে, যার নামই হলো গবেষণায় আইসিটি। তাহলে শিক্ষার্থীরা লক্ষ্য করো আজকে শিক্ষণ ফলগুলো। গবেষণা কি বলতে পারবে, গবেষণার তথ্য ব্যবহারের ক্ষেত্র এবং গবেষণার ক্ষেত্রসমূহ চিহ্নিত করতে পারবে, গবেষণার প্রকারভেদ সহ গবেষণার তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব সমূহ ব্যাখ্যা করতে পারবে। তাহলে আমরা চলো শিক্ষার্থীরা সামনের দিকে চলে যাই, দেখতে থাকি, খেয়াল করি, লক্ষ্য করি। দেখো শিক্ষার্থীরা, এখানে লেখা আছে গবেষণা কি এবং গবেষণায় তথ্য যোগাযোগ প্রযুক্তির ভূমিকাটা কি। আমরা এই অংশটুকু আলোচনার আগে তোমাদের পাঠ্য বইয়ের 12 পৃষ্ঠা একটু আলোচনা করতে চাই। শিক্ষার্থীরা লক্ষ্য করো, সভ্যতা ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছে, যা সম্ভব হচ্ছে মানুষের নতুন কিছু বের করার আগ্রহ গবেষণার পরিপ্রেক্ষিতে। তোমরা নিশ্চয় অনুমান করতে পেরেছ, তথ্য প্রযুক্তির কারণে এই গবেষণার জগতে শুধু যে একটি বিশাল উন্নতি হয়েছে তা নয়, বলা যেতে পারে এখানে সম্পূর্ণ নতুন একটি মাত্রা যুগ হয়েছে। মানুষ এখন সাহিত্য, শিল্প বা সমাজ বিজ্ঞান অথবা গণিত, প্রযুক্তি আর বিজ্ঞান যা নিয়ে গবেষণা করুক না কেন, তারা কম্পিউটার এবং তথ্য প্রযুক্তির সাহায্য ছাড়া সেই গবেষণার কথা চিন্তাও করতে পারে না। তাহলে এখন আমরা আমাদের মূল অংশে যাই শিক্ষার্থীরা। তাহলে এখন দেখো গবেষণাটা কি। মানুষের নতুন কিছু বের করার বা আবিষ্কার করার নিরবিচ্ছিন্ন প্রচেষ্টাকে আমরা কি বলবো? গবেষণা বলবো। লক্ষ্য করো শিক্ষার্থীরা, মানুষের গবেষণার মূল উপাদান কি বলতো? মানুষের গবেষণার মূল উপাদানটা কি? হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, বলতে পারছো একজন। মানুষের গবেষণার মূল উপাদান হচ্ছে তথ্য। আমরা যদি তথ্য আদান প্রদানই না করি শিক্ষার্থীরা, তাহলে কিন্তু আমাদের পক্ষে কোনো কিছু করাই সম্ভব নয়। লক্ষ্য করো শিক্ষার্থীরা, তথ্যকে কিভাবে প্রযুক্তির সাথে যোগাযোগ করানো হয়, এটা কিন্তু একটি সুন্দর প্রশ্ন। তোমরা আমার প্রশ্নটির উত্তর দাও। হ্যাঁ, একজন বলতে পারলা, তথ্যকে প্রযুক্তির সাথে যোগাযোগ করানো হয় কিসের মাধ্যমে শিক্ষার্থীরা? যন্ত্রের মাধ্যমে। এই যে আমাদের বিভিন্ন ধরনের যন্ত্রগুলো আবিষ্কার হচ্ছে, এগুলোর মাধ্যমে কিন্তু আমরা কি করতে পারি, এই তথ্যগুলো আদান প্রদান বা একজনের সাথে আরেকজন যোগাযোগ করতে পারি। যেমন আমাদের মুঠোফোন, মোবাইল, এটির মাধ্যমেও কিন্তু আমরা কি করতে পারি শিক্ষার্থীরা, যোগাযোগ করতে পারতেছি। এই যে আমাদের একটা যন্ত্র এখন আছে, আমাদের ল্যাপটপ, অনলাইনে আমরা যে ক্লাসটা নিচ্ছি, এই যে বর্তমানে তোমাদের এখনই আমি যে ক্লাসটা নিচ্ছি, এখানেও কিন্তু আমি একটি যন্ত্র ব্যবহার করেছি, সেটির নাম হলো ল্যাপটপ। এখন আসো শিক্ষার্থীরা, আমরা লক্ষ্য করি গবেষণায় তথ্য ব্যবহার ক্ষেত্রসমূহ, কোন কোন ক্ষেত্রে আমরা গবেষণাগুলো করে থাকি সেটি নিয়ে এখানে আমি আলোচনা করব। গবেষণা করতে হলে নানা ধরনের তথ্য নিয়ে কাজ করতে হয়, তোমরা এটা জানো। তথ্য সংগ্রহ করতে হয়, প্রক্রিয়াকরণ হয়, বিশ্লেষণ করতে হয় এবং গবেষণা শেষে তথ্যকে সুন্দর করে পরিদর্শন করতে হয়। আমি একটু চিত্র দেখাচ্ছি শিক্ষার্থীরা, তোমরা একটু লক্ষ্য করো। আমি এখানে রেখেছি গবেষণার তথ্য ব্যবহারের ক্ষেত্রসমূহ হলো 4টি, তোমাদের পাঠ্য বইও কিন্তু দেয়া আছে। দেখো শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, গবেষণার ক্ষেত্রসমূহ হচ্ছে 4টি। তার মধ্যে প্রথম হলো তথ্য সংগ্রহ করা। অবশ্যই আমাদের কি করতে হবে, তথ্য সংগ্রহ করতে হবে। সেই তথ্যটাকে আমাদের কি করতে হবে, প্রক্রিয়া করতে হবে।
ওই তথ্যটাকে আবার আমাদের বিশ্লেষণ করতে হবে এবং সেই যে বিশ্লেষণ করা তথ্যটি আমরা পেলাম সেটিকে আমাদের কি করতে হবে, তথ্যটিকে উপস্থাপন করতে হবে। যখন আমরা তথ্যটি উপস্থাপন করব তখনই কিন্তু সর্বসাধারণ সেটি দেখতে পারবে। তাহলে শিক্ষার্থীরা বলো তো আমাদের গবেষণার ক্ষেত্র কয়টি পেয়েছি আমরা? হ্যাঁ, একজন বলতে পেরেছো, গবেষণার ক্ষেত্র আমরা পেয়েছি হলো 4টি। তোমাদের পাঠ্য বইয়েও কিন্তু দেওয়া আছে, দেখো। আগে সব সময় এই কাজগুলো মানুষকে দৈহিক পরিশ্রম করে করতে হতো। এই যে যেগুলো আমি একটু আগে দেখালাম তোমাদের, কম্পিউটার চলে আসার পর এগুলো আর নিজের হাতে করা হয় না, মানুষ কম্পিউটার ব্যবহার করে এগুলো করতে পারে। তাহলে কম্পিউটার কি শিক্ষার্থীরা বলতো? কম্পিউটার হলো একটি আইসিটি যন্ত্র। এখন লক্ষ্য করো শিক্ষার্থীরা, গবেষণার ক্ষেত্র সমূহ ও আইসিটি। গবেষণার ক্ষেত্রে আমরা কোন কোন বিষয়টা ব্যবহার করতে পারতেছি বর্তমানে, তোমাদের পাঠ্য বই রয়েছে দেখো। এর ফলে এখন গবেষকদের প্রায় তথ্য প্রক্রিয়া নিয়ে দুশ্চিন্তা করতে হয় না, তারা সাহিত্যিক গবেষণার মন দিতে পারে। তারা কি করতে পারে? সাহিত্য গবেষণায় মন দিতে পারে। তোমরা জেনে খুশি হবে, শিল্প সাহিত্য শিল্পের ক্ষেত্রে তারা মন দিতে পারে। তারা আর কি করতে পারে বলতো? তারা সামাজিক, তারা অর্থনৈতিক, গাণিতিক, হ্যাঁ, এই যে বিষয়গুলো আছে, ক্ষেত্রসমূহগুলো, প্রযুক্তি গবেষণা, হ্যাঁ, আরো আছে হলো চিকিৎসা গবেষণা। এই যে গবেষণার ক্ষেত্রসমূহ তোমাদের আমি দেখাচ্ছি, এগুলো সমস্ত কিছুই কিন্তু আমরা কি করতে পারি, আমাদের এই বিজ্ঞান গবেষণা সমস্ত কিছু আমরা আইসিটি সহযোগিতায় করতে পারি শিক্ষার্থীরা, বুঝতে পারছো? তাহলে আমি গবেষণার ক্ষেত্র কি কি দেখাইলাম, এখানে দেয়া আছে তোমাদের পাঠ্য বইয়ে দেখো, সাহিত্য গবেষণা, তারপরে আমাদের শিল্প গবেষণা, সামাজিক বিজ্ঞান গবেষণা, অর্থনৈতিক গবেষণা, চিকিৎসা গবেষণা ইত্যাদি ক্ষেত্রে আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি ব্যাপক ভূমিকা রাখতেছে। এখন আমি তোমাদের একটি প্রশ্ন করি, সকল গবেষণা এখন কিসের উপরে নির্ভর বলো তো শিক্ষার্থীরা? এই তো একজন বলতে পারছো, আইসিটির উপর। কিসের উপরে? আইসিটির উপরে। এখন আমরা জানবো গবেষণার প্রকারভেদ। তোমাদের পাঠ্য বইয়েও দেওয়া আছে, একটু লক্ষ্য করো। গবেষণাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটি হলো তাত্ত্বিক গবেষণা আর একটি হলো ব্যবহারিক গবেষণা। এখন লক্ষ্য করো শিক্ষার্থীরা, তাত্ত্বিক ও ব্যবহারিক গবেষণাগুলো কোনগুলো একটু আমি ডিটেলসে তোমাদের বলে দেই। সাহিত্য গবেষণা, সামাজিক গবেষণা, এই যে সমস্ত গবেষণাগুলো আছে সেগুলো হলো আমাদের তাত্ত্বিক গবেষণা। আর ল্যাবরেটরিতে যে সকল গবেষণা করা হয় তা হলো ব্যবহারিক গবেষণা।
এখন লক্ষ্য করো শিক্ষার্থীরা, গবেষণায় তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব সমূহ। কেন আমরা আমাদের গবেষণার ক্ষেত্রে তথ্য প্রযুক্তি ব্যবহার করব? যদি তার গুরুত্বই না থাকে ব্যবহার করার দরকার আছে শিক্ষার্থীরা? অবশ্যই না। আমরা ব্যবহার করব এই কারণে দেখো, যাতে আমরা নির্ভুল গবেষণা করা আমাদের সম্ভব হয়। মানে নির্ভুল গবেষণা করা সম্ভব হচ্ছে আইসিটি ব্যবহারের ফলে, দৈহিক ও মানসিক পরিশ্রম কম হচ্ছে, পরীক্ষা নিরীক্ষায় কম্পিউটার ব্যবহার হওয়ায় ঝুঁকি কমে কমে যায়, হ্যাঁ, গবেষণার প্রয়োজনে তথ্য নতুন নতুন যন্ত্রপাতি আবিষ্কার হচ্ছে, এক গবেষণার তথ্য দিয়ে একাধিক গবেষণার রহস্যভেদ করা সম্ভব হচ্ছে। এগুলো কিন্তু আমাদের সম্ভব হচ্ছে যখনই আমরা আইসিটি সমন্বয়ে, হ্যাঁ, আমাদের বিভিন্ন ধরনের ওয়েবসাইটগুলো ব্যবহার করে এই কাজগুলো করতে পারতেছি তখনই। গবেষণার বিশাল তথ্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করে রাখাও কিন্তু সম্ভব হচ্ছে এই আইসিটি যন্ত্রের মাধ্যমে। তোমরা জানো কম্পিউটারের মেমোরি আছে, সংরক্ষণ করার ডিভাইস আছে, যেমন আমাদের র্যাম, রম, ওগুলোর মাধ্যমে কিন্তু এগুলো আমরা কি করে পারি, সংরক্ষণ করে রাখতে পারি বা সেভ করে রাখতে পারি শিক্ষার্থীরা। এখন তোমরা লক্ষ্য করো স্ক্রিনের দিকে, আমি এখানে কিছু প্রশ্ন তোমাদের নিয়ে এসেছি। গবেষণা কয় ধরনের, কি কি উত্তরগুলো দেয়া আছে, কোথায় ব্যবহারিক গবেষণা করা হয়, একটি ভার্চুয়াল ল্যাবরেটরির উদাহরণ দাও, মাইক্রো কন্ট্রোলার কি, FPGA ও PLA এর পুনরূপ কি, এগুলো তোমরা দ্রুত একটু খাতায় তুলে নাও। এর ফাঁকে আমি তোমাদের পাঠ্য বইয়ের 15 পৃষ্ঠা নিচের যে অংশটুকু আছে এইটুকু একটু আলোচনা করলে এই বিষয়টা তোমাদের আরেকটু পরিষ্কার হয়ে যাবে। শিক্ষার্থীরা তোমরা দ্রুত খাতায় তুলে নাও, আমি এই অংশটুকু নিয়ে একটু আলোচনা করতেছি। কম্পিউটার বলতে আমাদের চোখের সামনে যে ছবিটি ভেসে উঠে, আজকাল তার চাইতে অনেক ছোট কম্পিউটার তৈরি হয়েছে। কম্পিউটার মতো কাজ করতে পারে এরকম ছোট ছোট মাইক্রো কন্ট্রোলার, যাকে আমরা বলি FPGA। এর পুরো মিনিং হলো, দেখো আমি স্ক্রিনে দিয়েই রেখেছি, ফিল্ড প্রোগ্রামেবল গেট এরিয়া, এখানে লেখা আছে। আরেকটা হলো আমাদের দেখো PLA, এর পূর্ণরূপ হচ্ছে আমাদের প্রোগ্রামেবল লজিক এরিয়া। এই সমস্ত ইত্যাদি তৈরি করা হয়েছে। এগুলো হলো কম্পিউটারের ছোট আকৃতি করে যন্ত্রের ভিতরে যেগুলো বসিয়ে দিলে যন্ত্রগুলোকে অনেক স্বয়ংক্রিয় করে গবেষণার পুরো কাজটি অনেক সহজ করে দেয়া হয়। ব্যবহারিক গবেষণাকে নেটওয়ার্ক ব্যবহার করা যায় বলে বিজ্ঞানের অনেক গবেষণাতে আজকাল বিজ্ঞানীদের আর ল্যাবরেটরিতে বসে কাজ করতে হয় না, তারা অনেক দূর থেকে পরীক্ষাটি নিয়ন্ত্রণ করতে পারে। আর এই পদ্ধতিটিকে বলা হয় শিক্ষার্থীরা ভার্চুয়াল ল্যাবরেটরি। এর আওতায় পড়ে যেখানে সত্যিকার ল্যাবরেটরি নাই পরীক্ষা নিরীক্ষা করা যায়। www.softpedia.com এ ধরনের ভার্চুয়াল ল্যাবরেটরির একটি উদাহরণ। এটা একটা ভার্চুয়াল ল্যাবরেটরি সফটওয়্যার। পরীক্ষা নিরীক্ষার জন্য যে শুধু প্রচলিত কম্পিউটার ব্যবহার করা হয় তা নয়, অনেক সময় বিজ্ঞানীরা আরো শক্তিশালী বিশায়িত কম্পিউটার ব্যবহার করে থাকেন। তাহলে শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের এই পাঠের শেষ পর্যায়ে চলে এসেছি। তোমরা লক্ষ্য করো, এই অংশ থেকে একটি বাড়ির কাজ নাও। গবেষণায় আইসিটির ভূমিকা কি হতে পারে তোমরা 15 বাক্যে লিখে আমার মেসেঞ্জারে পাঠিয়ে দিলেই আমি পেয়ে যাব। এই পর্যায়ে তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ক্লাস এখানেই সমাপ্ত করতেছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।